আসসালামু আলাইকুম। Bdff ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। যারা দুগ্ধ খামারি, যারা ডেইরি ফার্ম করেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। যারা দুগ্ধ খামার করেন তাদের খামারে কিন্তু প্রত্যেকটা গরুই লং টাইম খামারের ভিতরে বাঁধা থাকে। বাঁধা থাকার কারণে দেখবেন যে কিছু কিছু গরু আছে যে হাঁটতে পারতেছে না, পায়ের ভিতরে হালকা একটু ব্যথা অনুভব করে, এই যে দেখেন পা ফালাইতে পারে না বা খুরের নিচে সমস্যা হয়, যেগুলো একান্তভাবেই খুরের প্রবলেম হয় সেগুলো খুর কাটতে হবে। আর কিছু কিছু ব্যথা আছে যে তারা একই জায়গায় স্থির থাকার কারণে কিছু কিছু সময় একটা পায়ে ভর কম দেয়। যে দেখেন আমাদের এই এই যে একটা গরু দেখেন, ওই যে ডান পায়ে একটু ভর কম দিচ্ছে, এই যে একটা গরু সামনের পায়ে, আর একটা কালো গরু দেখালাম ওটারও পিছনের পায়ে। তো আসলে রোগ আছে, তার চিকিৎসাও আছে। কিছু কিছু জিনিস আছে যে প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে সেরে ওঠা সম্ভব। সেটা হচ্ছে এই গরুগুলাকে যদি আপনার নিম পাতার গরম পানি দেন পায়ের ভিতরে দিয়ে সেরে তারপরে একটু হাঁটা চলা করান, এটা কাঁচা মাটিতে একটু হাঁটান, তাহলে কিন্তু এই ব্যথাগুলা অটোমেটিকই সেরে যায়। তারপরেও আপনার দেখা যাচ্ছে যদি না সারে, কিছু একটু ট্রিটমেন্ট দিতেই হবে, যেগুলো ট্রিটমেন্টের প্রয়োজন সেগুলো ট্রিটমেন্ট দিবেন। আর যতটুকু সম্ভব আপনারা প্রাকৃতিকভাবে এটাকে সারানো সম্ভব, সেক্ষেত্রে আপনারা কোনো পেন কিলার ইউজ করবেন না। মনে রাখবেন ওষুধ কিন্তু একটা সাপোর্টিং ওষুধ, যত কম ইউজ করবেন খামারের জন্য ততই লাভবান। এবং খামারকে লাভবান করতে হলে ওষুধ মানে যত কম খরচ করতে পারেন সেই দিকে আপনাদেরকে হাঁটতে হবে। তো এই যে এই গরুগুলা দেখেন, এই যে এই যে একটা পায়ে ভর কম দিচ্ছে, এটা যদি আমি টানা সাত দিন বাইরে বের করি বা একটু হাঁটাচলা করাই, তখন কিন্তু এই গরুটার কিন্তু ব্যথাটা কমে যাবে। তো আপনারা যারা দুগ্ধ খামার করেন, যাদের জায়গা নাই, আসলে অনেকে বলেন যে আমাদের আসলে জায়গা নাই, তারা হয়তো বা খুব সকালে বা নয়তো বা বিকালে যারা শহরের ভিতরে থাকেন, রাস্তাঘাট ফাঁকা থাকে, তখন চেষ্টা করবেন একটা করে গরু নিয়ে হ্যাঁ বিশ মিনিট আধা ঘন্টা করে হাঁটাচলা করানোর জন্য। রাস্তা দিয়েও হোক, হইলেও আপনার গরুটা যদি একটু হাইটা আসে তাহলে কিন্তু গরুটার আপনার পায়ের ব্যথাটা সেরে যাবে। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে ওষুধ কিন্তু এটার মানে সহজ সমাধান না। সহজ সমাধান হচ্ছে আপনার ন্যাচারালভাবে কিভাবে এটাকে নিরাময় করা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।